নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 31শে জুলাই বুধবার, আজকের 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে 5টা বেজে 9 মিনিটে এবং সূর্যাস্ত 6টা বেজে 18 মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের একাদশী, নক্ষত্র রোহিণী। শুভ সময় সকাল 11টা বেজে 17 মিনিট থেকে 12টা বেজে 9 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহুকাল 11টা বেজে 41 মিনিট থেকে 1টা বেজে 19 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 6টা বেজে 47 মিনিট থেকে 8টা বেজে 25 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মাঝারি ফলদায়ক হবে। ঘর সাজানোর পাশাপাশি শিশুদের চাহিদার দিকেও নজর দিতে হবে নারীদের। আজ আপনার চিন্তাধারায় পরিবর্তন আসতে পারে। আজ আপনার সঙ্গী আপনাকে কিছু গুরুত্বপূর্ণ কাজে সহায়তা করবে। আপনার প্রেমিক সঙ্গী আপনাকে প্রশংসা করতে পারে। আজ আপনার শুভ রং সবুজ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 5। আপাত উচ্চাধিকারীদের সঙ্গে কোনো ঝগড়া করবেন না, বিশেষ করে তখন যখন ওদের কাছ থেকে আপনাকে নিজের বিশেষ কোনো কাজের স্বীকৃতি চাই। কারণ সত্যবান লোকেদের কাছ থেকে কাজ বার করা ভীষণ কঠিন। ব্যবসা চাকরি, আজ আপনি বকেয়া টাকা পেতে পারেন। করতে পারা। ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি খুব ভালো হতে পারে বলে আশা করা হচ্ছে। একটি উন্নত দক্ষতা কোর্স আপনাকে আপনার ক্যারিয়ারকে এগিয়ে নিতে সাহায্য করতে পারে। অবশ্যই এটি করুন। আজ আপনার দিনটি খুব শুভ। আপনার কাজ আপনার সহকর্মী, বস সকলেই সন্তুষ্ট করবে। তাই নিজের ব্যবহার ভালো রাখুন যাতে আপনার প্রশংসা করা কোনোরকম কোন সন্দেহ না করতে পারে। আজকের দিনটি আপনার জন্য জমি জমা কেনার বা বেচার ব্যাপারে কোনো সমস্যা আনবে না, কিন্তু পরিপূর্ণ বিচারের আগে সমস্ত বাজারটা পরখ করে নিতে ভুলবেন না। স্বাস্থ্য, উপযুক্ত পরিমাণে জল খাওয়া গুরুত্বপূর্ণ। শরীরে পানিশূন্যতা বাড়লে অস্বস্তি হবে। আজ যে কোনো কাজ সম্পূর্ণ পরিশ্রম আর শক্তি লাগিয়ে করতে আপনার মন চাইবে। এতে আপনার মন ও মেজাজ দুইই শান্ত থাকবে। জীবনের ছোটখাটো আপবিপদে ঘাবড়াবেন না, আপনি চিন্তা করবেন না। আর আপনার মন কোন বট কাজে লাগান যাতে তার ইতিবাচক দিকটি নিয়ে নিজের জীবন খুশিতে কাটাতে পারেন।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অনুকূল হবে। পরিবারে আপনার গুণাবলী সমাদৃত হবে, যা আপনার মনকে খুশি করবে। আজ নিজেকে অকেজো কাজ থেকে দূরে রাখুন। বিবাহিত ব্যক্তিরা একে অপরের প্রতি তাদের পারস্পরিক আবেগ পুনরায় জাগিয়ে তুলতে চলেছেন। আপনার প্রেম জীবনের কারণে আপনি আপনার কাজে বাধা দিতে পারেন। আজ আপনার শুভ রং হলুদ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। দীর্ঘ সময় প্রতীক্ষার পরে আইনি লড়াইয়ের সিদ্ধান্ত আপনার পক্ষে থাকবে। এখন আপনি নিশ্চিন্ত হতে পারবেন। আপনার উকিলের পরামর্শ এখন কাজে আসবে। পরিস্থিতিকে খুব মন দিয়ে বুঝুন আর জরুরি পদক্ষেপ ওঠান। ব্যবসা চাকরি, আজ আপনার অর্থ সংক্রান্ত কোনো সমস্যা নেই থাকব। বড় ব্যবসা বা সম্পত্তিতে বিনিয়োগের জন্য সময় অনুকূল। ঝুঁকিপূর্ণ কাজ করা থেকে বিরত থাকুন। চাকরিতে কাঙ্ক্ষিত অর্জনের সম্ভাবনা রয়েছে। আজ আপনার পক্ষে নতুন নতুন যোগাযোগ লাভজনক হতে পারে। অনেক অপ্রত্যাশিত পথে আপনি লাভ পেতে পারেন। হয়তো সবটি যোগাযোগই কাজে আসবে না, তবে এদের মধ্যে কোনো একটি যোগাযোগ কাজে লাগবে। আজ আপনাকে দীর্ঘ সময় ধরে জমি কেনবার যোজনা বানাতে হবে, কিন্তু এরকম নিবেশ থেকে আপনাকে দূরেও থাকতে হবে, কেননা এটা ভবিষ্যতে আর্থিক সুরক্ষা দেবে না এবং আপনি সমস্ত ব্যাপারে বিবেচনা করে তবেই সিদ্ধান্ত নেবেন। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্যে কিছু উত্থান পতন থাকতে পারে। আজ আপনার মধ্যে দৃঢ়তা আর মনোবল কম থাকবে, যার জন্য আপনি নতুন কোনো কাজ করার ক্ষমতা জোটাতে পারবেন না। আজ আপনাকে নিজের ওপর একটু কোমল থাকা দরকার। নিজেকে দোষ দেবার থেকে এটা বাঞ্ছনীয় হবে যে নিজের ভেতরকার সুন্দর বিশেষত্বগুলোকে উৎসাহিত করুন, এতে আপনার মেজাজের ওপর ভালো প্রভাব পড়বে। আজ আপনার নিজের ওপর দৃঢ় বিশ্বাস রাখবার চেষ্টা করতে হবে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ব্যক্তিত্বের সামনে আপনার প্রতিদ্বন্দ্বীরা পরাজিত হবেন। পুরনো কোনো বিষয় আপনার মনে বসতে পারে। আপনার সঙ্গীকে দেখান যে তারা আপনার কাছে কতটা মানে এবং একটি বুদ্ধিমান এবং পরিপূর্ণ কথোপকথন উপভোগ করুন। প্রেমের সম্পর্কের ব্যাপারে আপনি আরও উত্তেজিত হবেন। আপনার প্রিয় ঈশ্বরকে সালাম করুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৬। আপনি যে কোনোভাবে আইনি সমস্যা থেকে ছাড়া পেয়ে যাবেন। আপনার কোনো ঝগড়াতে লিপ্ত হওয়ার সংকেত আছে। যদি সম্ভব হয় তো এই গম্ভীর বিষয়টাকে শান্তভাবে মেটানোর চেষ্টা করুন। ব্যবসা চাকরি, আজ আপনাকে সময়ের মূল্য চিনতে হবে।
আপনি যদি একটি ব্যবসা পরিচালনা করেন তবে আপনাকে এটি প্রসারিত করতে একটু কঠোর পরিশ্রম করতে হবে। আপনি যদি অফিসের কাজকে আপনার দায়িত্ব হিসেবে নিয়ে থাকেন তাহলে কোনো ভুল রাখবেন না। আজ আপনাকে ইন্টারভিউয়ের মুখোমুখি হতে হবে এবং অপ্রত্যাশিতভাবে হয়তো আপনার ইন্টারভিউটিও খুব ভালো হবে। তাই আজ নিজের পছন্দের জামাকাপড় পরুন এবং নিজের সাম্প্রতিক বায়োডাটা নিয়ে তৈরি থাকুন। যদি আপনি আপনার বিনিয়োগ অন্য কোথাও করার কথা ভাবছেন তাহলে জমি জমার ব্যাপারে খেয়াল রাখবেন যে কিছু সময় আপনাকে অপেক্ষা করতে হবে, কেননা এই সময়টা লাভজনক নয়। কিন্তু আপনি জমি জমা সম্বন্ধীয় কাগজপত্রের উপর স্বাক্ষর করবেন না। স্বাস্থ্য, জীবনযাত্রায় শৃঙ্খলার অভাবে কিছু সমস্যা দেখা দিতে পারে। আজ আপনি বুঝতে পারবেন যে আপনার ভেতরে স্ফূর্তি আর আত্মবিশ্বাসের মাত্রা বেশি রয়েছে। আজ আপনি আপনার মন বেশি কাজে লাগান, অন্য ব্যক্তিরাও আপনার আত্মবিশ্বাসকে অনুভব করতে পারবে। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? ভাগ্য আজ আপনার সাথে আছে। আপনার মানুষের মধ্যে আনন্দের পরিবেশ আপনার মানসিক চাপ কমিয়ে দেবে। আজ নেতিবাচক চিন্তাধারার লোকদের থেকে দূরত্ব বজায় রাখুন। আজ আপনি আপনার জীবনসঙ্গীর সাথে ভালো অনুভব করবেন। প্রেমের জীবনযাপনকারী লোকেরা আজ তাদের ভালোবাসার জন্য একটি পরীক্ষা দিতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। অবশেষে এখন আপনার বিচারধারায় স্পষ্টতা আসবে আর কিছু গম্ভীর বিষয় আপনি স্পষ্টভাবে চিন্তা করতে পারবেন। প্রত্যেকটা সমস্যার সমাধান এখন আপনি স্পষ্টভাবে দেখতে পারবেন। এই স্পষ্টতার কারণে আপনি সফলতাও পেতে পারেন। ব্যবসা, চাকরি, আর্থিক লাভের দিক থেকে আজকের দিনটি ভালো যাবে। পেশাগত বিষয়ে সক্রিয় থাকবেন। যারা বিদ্যুৎ সংক্রান্ত ব্যবসা করছেন তারা লাভবান হতে পারেন। যারা চাকরি খুঁজছেন তাদের আজ প্রিয়জনের সাহায্য পাওয়া উচিত, কিছু চাকরি পেতে পারেন। কর্ম সম্পর্কিত কোনো মিটিং আজ থাকতে পারে যা থেকে ভালো ফলাফল আপনি পাবেন। আর এখনও যদি কোনো মিটিং না থাকে হঠাৎই তার সুযোগ আসবে যার দ্বারা আপনি উপকৃত হবেন। আজ আপনার কোন জমিজমা সম্বন্ধীয় বিবাদ হতে পারে। সাম্প্রতিক আইন অনুযায়ী কোনো তর্কের মধ্যে আপনি যাবেন না এবং নিজের সঙ্গে কিছু সুরক্ষা কর্মচারী রাখুন। আপনি নিজের অন্তরের নির্ণয় অনুযায়ী চলুন। স্বাস্থ্য, মানসিক চাপের কারণে পেশিতে ব্যথা ও চাপ হতে পারে। আজ আপনি শরীর ও মনোবলের দ্বারা নিজের কুঅভ্যাসগুলি থেকে মুক্ত হবার চেষ্টা করবেন আর কিছু নতুন করবেন। ধূম্রপান থেকে দূরে থাকুন আর তাজা জুস পান করবার অভ্যাস করুন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ কিছু ভালো খবর পাওয়ার লক্ষণ রয়েছে। দান ও ধর্মকে গুরুত্ব দিন।
ব্যক্তিগত কাজের চেয়ে ব্যবহারিক কাজে আগ্রহ বেশি থাকবে। আপনি আপনার কথা এবং আচরণ দিয়ে আপনার সঙ্গীকে মোহিত করবেন। প্রেমের ব্যাপারগুলো গোপন রাখাই ভালো। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আজকে আপনি ব্যবহারিক আর তর্কসঙ্গত ব্যাপারে নিজে অনুভূত হবেন। কোনো বিশেষ অনুভব হয়তো আপনাকে আজকে বদলে দেবে, যা পরিণামস্বরূপ আপনি লাভান্বিত হবেন। লোকেরা আপনার এই পরিবর্তনকে প্রশংসা করবে। ব্যবসা চাকরি, আজ ইতিবাচক এবং সঠিক থাকুন, অর্থ অর্জনের চেষ্টা করুন। নতুন কাজ বা ব্যবসা শুরু করার জন্য দিনটি ভালো। গানের সঙ্গে যুক্ত ব্যক্তিরা তাদের প্রতিভা প্রদর্শনের সুযোগ পাবেন। আজ আপনাকে দেখতে খুব ভালো লাগছে এবং আপনার ভালো আজ আপনার সাথ দেবে। আপনার মুগ্ধ করা ব্যক্তিত্ব এবং বীরতা আপনাকে আপনার কর্মজগতে সাফল্য এনে দেবে। আজ আপনার দৃঢ়তা এবং ব্যক্তিত্ব সেই সাফল্য এনে দেবে যার প্রতীক্ষায় আপনি এতদিন বসেছিলেন। এই সময় আপনার কোনো সম্পত্তি নষ্ট হবার যোগ রয়েছে, তাই আরামদায়ক মূল্যবান জিনিসের প্রতি বিশেষ নজর রাখুন, কেননা এর প্রতি আপনার অনেক টাকা খরচা হয়েছে। স্বাস্থ্য, খারাপ অভ্যাসগুলি উন্নত করার চেষ্টা করুন যার কারণে আপনার স্বাস্থ্যের অবনতি হয়। আজ আপনার অন্তরের আত্মবিশ্বাসকে বাড়াতে হবে, আর আপনার আশেপাশের লোকজনও এই ইতিবাচক পরিবর্তনকে লক্ষ্য করবে। আপনার আত্মবিশ্বাস অন্যকে আপনার প্রতি আকর্ষিত করবে, যতক্ষণ না আপনি তার সাথে কোন তর্কে জড়িয়ে যান। কন্যা, আজ মঙ্গলদেবের সুখের জন্য হনুমানজির পূজা আপনার জন্য উপকারী হবে। বন্ধুর সাথে ব্যক্তিগত সমস্যা শেয়ার করলে আপনার মনের বোঝা হালকা হবে। বিবাহিতদের গার্হস্থ্য জীবনে আজ সুখ বয়ে আনবে। প্রেম জীবনে আপনি রোমান্স এবং আপনার ভালোবাসা প্রকাশ করার সুযোগ পাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 11। নিজের তীক্ষ্ণ বুদ্ধির জোরে আপনি এমন কোনো সমস্যার সমাধান করে দেবেন যা আপনাকে অনেক সময় ধরে জ্বালাতন করছিল। আজ আপনার বুদ্ধির ক্ষমতা আর যোগ্যতা চরম সীমার। আজকে আপনি জটিল থেকে জটিল কাজ ও খুব সহজভাবে সমাধান করতে পারবেন। ব্যবসা চাকরি, আজ আপনি অর্থ সংক্রান্ত বিষয়ে জড়িত থাকবেন। আরও চিন্তা ও ধ্যান করতে পারেন। আতিথেয়তার ক্ষেত্রের সাথে যুক্ত ব্যক্তিদের জন্য দিনটি উপকারী হবে। সরকারি কর্মকাণ্ড সম্পর্কিত ব্যবসায় অপ্রত্যাশিত লাভের সম্ভাবনাও রয়েছে। অফিসের কাজে আপনার মনোযোগ দুর্বল হতে দেবেন না। যারা বিদেশি কোম্পানিতে চাকরির জন্য আবেদন করতে চান তাদের জন্য দিনটি শুভ।
আপনার চরিত্রের রসিক দিকটা এবং যোগাযোগের ক্ষমতা আপনাকে আপনার কর্মক্ষেত্রে জনপ্রিয় করে তুলবে। আপনার যোগাযোগ ক্ষমতা আপনাকে কোনো সম্মানজনক প্রজেক্ট পেতে সাহায্য করবে। আপনাকে এই সময় জমিজমা কেনবার কথা মন থেকে দূর করে দিতে হবে, কেননা এতে বিশেষ লাভ হবে না। কেননা আজ আপনার শুভ দিন নয়। আপনার অর্থের কিছু লোকসান হবার সম্ভাবনা রয়েছে। রাশির আজকের দিনটি কেমন যাবে? স্বাস্থ্যের দিক থেকে আপনার দিনটি ভালো যাবে। ভিটামিন সি যুক্ত খাবার বেশি করে খান। আজ আপনার শান্ত আর পরিচ্ছন্ন পরিবেশে যাওয়া দরকার, যাতে আপনি আপনার শরীর ঠিক রেখে কার্যক্ষমতাকে বাড়াতে পারেন। তুলা রাশি আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ব্যক্তিত্ব বাড়াতে এটি একটি মহান দিন। কারো কাছে স্পষ্টভাবে আপনার মতামত প্রকাশ করার চেষ্টা করুন। পিতার সাথে সম্পর্ক গভীর হবে এবং তারা একে অপরের সমস্যা দূর করার চেষ্টা করবে। পুরানো সম্পর্কের স্মৃতি আজ আপনার মনে দাগ কাটতে পারে। প্রেমের বিষয়ে আবেগের বশবর্তী হয়ে সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। আজকে আপনি কোনো প্রতিযোগিতার মুডে আছেন। জীবনের কিছু ক্ষেত্রের জন্যে এটা ঠিক আছে, কিন্তু মনে রাখবেন, বিশেষ করে নিজের পরিবারকে নিয়ে বেশি উগ্র হয়ে পড়বেন না। আজ আপনাকে নিজের চিন্তাধারার ভারসাম্যতা বজায় রাখতে হবে। ব্যবসা চাকরি, আজ আর্থিক লাভের জন্য প্রচেষ্টা করা হয়েছে, সফল হবে। ব্যবসায়ীরা প্রত্যাশার চেয়ে বড় অর্ডার পেতে পারেন। ব্যবসায়ীদের উচিত তাদের তথ্য সংরক্ষণ করা। যারা সরকারি চাকরি চান তারা তাদের প্রচেষ্টায় সফলতা পেতে পারেন। আপনার আত্মবিশ্বাস বেড়ে যাবে। আপনি আপনার কাজের মাধ্যমে নিজের কর্তৃপক্ষ মহলের হৃদয় জয় করতে পারবেন। আপনি আপনার ১% দিন যা আপনাকে এবারে এগিয়ে নিয়ে যাবে। আপনার আত্মবিশ্বাস এবং কর্মক্ষমতা সকলকেই মুগ্ধ করবে। জমি জমা সংক্রান্ত কাগজপত্র খুব সাবধানতার সঙ্গে অধ্যয়ন করুন, কেননা ছোটখাটো ত্রুটিও অনেক বড় সমস্যার কারণ হতে পারে। আপনি ঝুঁকি নিয়ে জমিজমার ব্যাপারে এগোচ্ছেন, তাই আপনার কাগজপত্র পড়তে কোনো ভুল হতেও পারে, তাই বিশেষরূপে সাবধান থাকতে হবে, কেননা এই সমস্ত কাগজপত্র খুব ভালোভাবে দেখে নেওয়া দরকার। স্বাস্থ্য, আপনি স্বাস্থ্য সচেতন, কিন্তু এটি সবসময় উপরে রাখা কঠিন হতে পারে। অতিরিক্ত মানসিক চাপের কারণে বিপি এবং ঘুম সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। আজ আপনি নিজের দিক থেকে ভালো দেখবার খুব প্রয়াস করবেন, আর আপনার ভেতরের এই আত্মবিশ্বাসকে আপনার আশপাশের লোক খুব অনুভব করবে। আজ আপনার এরকম মনে হবে যে সকলের চোখ আপনার ওপরেই আটকে আছে। আত্মবিশ্বাসের ঝলক আপনার চেহারায় প্রতিভাত হবে, তাই আপনি নিজেকে নিজের ভালো গুণের মহিমা দিতে থাকুন।
বৃশ্চিক রাশি আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য কঠোর পরিশ্রমে পূর্ণ হবে। যে কোনো কাজ করার আগে অবশ্যই আপনার পরিবারের কথা ভাবুন। নারীরা তাদের সৌন্দর্য বাড়াতে বিউটি ট্রিটমেন্ট করাতে পারেন। আপনার স্ত্রী সম্পর্কে কিছু আপনাকে বিরক্ত করতে পারে। প্রেম জীবনে যারা আছেন তারা আজ সুখকর ফলাফল পাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আজ পুরোদিন মানসিক শান্তি বজায় থাকবে। আজকে যে কোনো কারণে নিজের মানসিক শান্তি ভঙ্গ হতে দেবেন না। কিছু লোক আপনাকে রাগাতে পারে অথবা আপনাকে পথ ভ্রষ্ট করতে চেষ্টা করতে। যেই ব্যাপার আপনার কোনো সম্পর্ক নেই সেই ব্যাপারে একেবারে লিপ্ত হবেন না। আজ নিজের সুখ শান্তিকে একটা উপহারের মতো গ্রহণ করুন আর কোনো পরিস্থিতিতে ওইটাকে হারাবেন না। ব্যবসা চাকরি, আজ অফিসে আয় বৃদ্ধির সুযোগ হয়েছে। একটি নতুন ব্যবসা শুরু করার জন্য উপযুক্ত সময়। কর্মীদের কার্যকলাপ উপেক্ষা করবেন না। আপনাদের মধ্যে কেউ কেউ আজ সম্পত্তি কেনার জন্য ডিলারদের সাথে যোগাযোগ শুরু করবেন। লেখালেখির সঙ্গে যুক্ত ব্যক্তিরা সহজেই খ্যাতি ও সম্মান পাবেন। আপনার নতুন এবং অভিনব পদ্ধতিতে কাজ আপনার সিনিয়রদের মুগ্ধ করবে। আপনাকে নেতিবাচক অভিজ্ঞতা থেকে শিখতে হবে যাতে ভবিষ্যতে নতুন ধরনের কাজ করতে পারেন, আর এই সঙ্গে নিজের কর্মজীবন এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ভাবতে হবে যে কোন কঠিন পরিস্থিতির মোকাবিলা করতে হবে। যদি আপনি কোন সম্পত্তি কেনার কথা ভাবছেন তাহলে এটা কিছুদিনের জন্য মুলতুবি রাখুন, কেননা এটা আপনার জন্য ভবিষ্যতে সমস্যার কারণ হতে পারে। অথবা যদি আপনি কোন নতুন বাড়িতে যাবার কথা ভাবছেন তাহলে কিছুদিন অপেক্ষা করুন। কোন বড় সিদ্ধান্ত নেবার আগে। স্বাস্থ্য, মহিলাদের তাদের স্বাস্থ্যের বিশেষ যত্ন নেওয়া উচিত। হাঁটু ও জয়েন্টে ব্যথা হতে পারে। আজ আপনার ভালো মেজাজ আর আত্মবিশ্বাসের জন্য স্বাস্থ্য উন্নতি পরিলক্ষিত হবে। এতে খুশি আর আত্মবিশ্বাসের বড় ভূমিকা পালন করবে। আপনি নিজেকে শারীরিক দিক থেকে সুস্থ মনে করবেন। এমন কাজ করুন যাতে আপনার মেজাজ ঠিক থাকে, যেমন ব্যায়াম, যাতে আপনি ভালো আর মজবুত অনুভব করেন। ধনু রাশি আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য কিছুটা বিভ্রান্তিকর হতে পারে। জেদ ও অহংকার পরিহার করুন। আপনার পিতামাতার আশীর্বাদ আপনাকে আপনার গন্তব্যে পৌঁছাতে সহায়তা করবে। বিবাহিত দম্পতিদের একটি একেবারে দুর্দান্ত দিন কাটবে। আপনি যদি অবিবাহিত হন তবে আজ আপনি অন্য কারো প্রতি আকৃষ্ট হতে পারেন।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১ আপনাকে কিছু সমস্যার সমাধান করতে সাহায্য করবে। যখন আপনি সফলতা পাবেন তখন আপনি জানতে পারবেন যে এই সমস্ত বিষয়ের আপনার জীবনে কতটা মহত্ব। অবশেষ আপনি সেইটা পেয়ে যাবেন যা আপনি চান। ব্যবসা, চাকরি, আয়ের উৎস সংক্রান্ত সমস্যার সমাধান হবে। আপনি হঠাৎ অর্থলাভও করতে পারেন। ব্যবসায়ীরা আজ ভালো খবর পেতে পারেন। মহিলারা যদি একটি গৃহশিল্প শুরু করতে চান তবে আজকের দিনটি শুভ হবে। দাপ্তরিক কাজে মনোযোগ বাড়াতে হবে। আত্মবিশ্বাসই আপনার সাফল্যের চাবিকাঠি। আত্মবিশ্বাস এবং সদর্থক চিন্তাধারা আপনাকে কাজে উৎসাহিত করবে এবং নিজের কর্মজীবনে এগিয়ে নিয়ে যাবে। আপনি সাফল্যলাভের জন্যই এতদিন পরিশ্রম করেছেন, এখন আপনার সাফল্যই আপনার প্রাপ্য। যদি কোন আইনি মামলায় আপনি জড়িয়ে থাকেন তাহলে আজকের দিনটি আপনাকে প্রচুর ভর্তুকি দিতে হবে। এই সময়টা আপনার জন্য খুব খারাপ, কিন্তু চিন্তা করবেন না, এটার জন্য আপনার ব্যাংক ব্যালেন্সে কোন পরিবর্তন আসবে না। স্বাস্থ্য, আপনার মানসিক স্বাস্থ্যের উন্নতি হচ্ছে। আপনি আরও স্থিতিশীল বোধ করছেন এবং নিজের সাথে আরও বেশি যোগাযোগ করছেন। আপনি যদি ওষুধ খান তবে সেগুলি নিতে ভুলবেন না। আজকের দিন আপনার জন্য মানসিক শান্তিময় ও আত্মবিশ্বাসের ভরপুর থাকবে। আজ আপনার স্বাস্থ্য ভালো থাকবে আর আজ আপনি ফিট আর আত্মবিশ্বাসী থাকবেন। আপনি যোগা আর ধ্যানকেও গুরুত্ব দিন যাতে আপনার ভিতরে আত্মশক্তি বৃদ্ধি পায়। মকর রাশি, আজকের দিনটি কেমন যাবে? ভাগ্য আজ আপনার পক্ষে থাকবে। আজ খুব বেশি আধিপত্যবাদী না হওয়ার চেষ্টা করুন। সামাজিক ক্ষেত্রে সবার সাথে যোগাযোগ রক্ষা করার চেষ্টা আপনাকে জনপ্রিয় করে তুলবে। আপনি বিশেষ কারো সাথে রোমান্টিক সময় কাটাবেন। বিবাহিত পুরুষরা আজ তাদের স্ত্রীর ভালোবাসা পাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৪। ধৈর্য আর দৃঢ় সব কম্প আজকে আপনার পরিচিতি থাকবে। আপনার নম্র স্বভাব আর দৃঢ়তা আজকে সকলের মন জয় করে নেবে। আর কিছু না হলে আপনাকে এমন মজবুত মানুষ তৈরি করে দেবে যে প্রত্যেকটা পরিস্থিতিকে খুব সহজভাবে সামলে নিতে পারবে। ব্যবসা, চাকরি, আজ কেউ অর্থ বা সম্পত্তির উত্তরাধিকারী হতে পারে। ব্যবসায়িক ক্ষেত্রের সঙ্গে যুক্ত ব্যক্তিরা বড় সুবিধা পেতে পারেন। আপনি ক্যারিয়ারের পথ পরিবর্তন করার কথাও ভাবতে শুরু করতে পারেন। কর্মরত ব্যক্তিরা তাদের টার্গেট পূরণ করে স্বস্তি বোধ করবেন। আজ আপনার কাছে খুব আকর্ষণীয় কিছু প্রজেক্ট আসবে। সেগুলির কোন কোনটিকে শুরুতে অচেনা অসম্ভব মনে হলেও নিজের বুদ্ধি এবং বিচক্ষণতা দিয়ে এই অসম্ভবকে সম্ভব করে তুলবে।
এই সুযোগকে হাতছাড়া করবেন না। যদি আপনি কোন ঋণের জন্য আবেদন করবেন ভাবছেন, তাহলে আজকের দিনটি তার জন্য খুব শুভ। এই সময়ে যদি কোন ঋণের আবেদন করেন তাহলে তা অবশ্যই পরিণাম দেবে। স্বাস্থ্য, বিরক্তি থেকে দূরে থাকুন, অন্যথায় আপনার স্বাস্থ্যের অবনতি হতে পারে। আজ আপনি শান্ত এবং অন্যকে আকর্ষিত করবার মতো কাজ করবেন। আজ আপনি শারীরিক ও ভাবনাত্মক চিন্তাধারার ভালো বোধ করবেন, তাই দান করবার এটা উচিত সময়। কুম্ভ রাশি আজকের দিনটি কেমন যাবে? আজ মঙ্গলদেবের সুখের জন্য সকালে হনুমানজির পুজো করুন। অতিরিক্ত আত্মবিশ্বাস আপনার জন্য মারাত্মক হতে পারে। আজ আপনি কোনো বিশেষ ব্যক্তির সাথে প্রেমের সম্পর্ক করতে পারেন। বিবাহিতদের ঘরোয়া জীবন খুব ভালো যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। বাড়ি হোক অথবা কার্যালয়, আপনার আকর্ষক ব্যক্তিত্ব সকলকে মোহিত করবে। মানসিক আর শারীরিক স্বাস্থ্যের কারণে আপনার উৎপাদন আর গুণমান দুটোই বৃদ্ধি পাবে। আজ পুরোদমে চেষ্টা করুন যে সময় মতো নিজের কাজ শেষ করে ফেলবেন। ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত কাজ আজ প্রভাবিত হতে পারে। হয়। সম্পত্তির দিক থেকে আজকের দিনটি আপনার জন্য খুব ভালো হবে। অপেক্ষা করুন। ব্যবসায়িক দলগুলির সাথে সম্পর্ক আরও জোরদার করার চেষ্টা করুন। চাকরিজীবীরা কোনো নতুন চাকরি খুঁজতে পারেন। শিল্পের ক্ষেত্রে আগ্রহীদের জন্য আজকের দিনটি ভালো যাবে। আজ আপনার অসাধারণ যোগাযোগ ক্ষমতা এবং আভ্যন্তরীণ শক্তি দেখে সকলে হতবাক হবে। আর আপনার এই ক্ষমতা কর্তৃপক্ষ মহলকেও আনন্দিত করবে। আর এর ফলে আপনি সকলের কাছে প্রয়োজনীয় হয়ে উঠবেন। আজকের দিনটি কোন ঋণের আবেদন জন্য ভালো। যদি আপনি কোন ব্যবসায় জড়তি হন এবং তা বাড়াতে চান, আপনি এ ব্যাপারে এগিয়ে যেতে পারেন। এই ব্যাপারে এগিয়ে গেলে আপনি সফল হবেন। যে কোন ব্যাংকে অনুরোধ করুন আপনার আর্জি যাতে পূরণ হয়। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্যের প্রতি সতর্ক থাকুন, কারণ আপনার দুর্বল স্থানটি আপনার গলায় পরিণত হবে। সুপার কোল্ড ড্রিঙ্কস এড়িয়ে চলুন এবং এর পরিবর্তে চা পান করুন। আজ আপনাকে আভ্যন্তরীণ সৌন্দর্যের প্রতি বিশেষ নজর দিতে হবে। খেয়াল রাখবেন যে আপনি আত্মসম্মানকে গুরুত্ব দেবেন আর নিজে সদর্থক ভাবনার প্রতি মনোযোগ দিন। আজ আপনি ভালো কাজে মন দিন যাতে আপনি নিজের জন্য গর্ব অনুভব করতে পারেন। দিনের শেষে আপনি নিজেকে আত্মবিশ্বাসে ভরপুর পাবেন। মীন রাশি আজকের দিনটি কেমন যাবে? আজ কিছু ভালো মানুষের সাথে আপনার সাক্ষাৎ দিনটিকে ভালো করবে। আপনি সামাজিক সেক্টরে আপনার নেটওয়ার্কিং দক্ষতা প্রদর্শনের সুযোগ পাবেন। আপনার জীবনসঙ্গী আপনাকে খুশি হওয়ার কারণ দিতে পারে। আপনি যদি অবিবাহিত হন তবে আজ কিছু নতুন মানুষের সাথে দেখা করার চেষ্টা করুন।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। আপনি কিছুটা নিরাশা অনুভব করতে পারেন। এই ব্যাপারেও লক্ষ্য দেবেন কিভাবে নেতিবাচককে নিজের জীবন থেকে বার করে দিতে পারেন। আর আশেপাশের লোকেদের মুড খারাপ হবে। চেষ্টার ফলে নিজের খুশি বৃদ্ধি করতে পারেন। ব্যবসা চাকরি, আজ আপনার অর্থ সংক্রান্ত কোনো সমস্যা নেই থাকব। আপনার অর্থের কিছু অংশ দাতব্য কাজে বিনিয়োগ করুন। ব্যবসা এখন ধীরে ধীরে গতি পেতে শুরু করবে। কোনো সমস্যায় চিন্তিত না হয় আপনার প্রিয়জনের পরামর্শ নিন। চাকরিতে কাঙ্ক্ষিত অর্জনের সম্ভাবনা রয়েছে। চাকরিজীবীদের উচিত তাদের নারী বস এবং সহকর্মীদের সম্মান করা। আপনার মানসিক শক্তি এখন তুঙ্গে। আজ আপনার যোগাযোগ ক্ষমতা এখন আগের তুলনায় অনেক ভালো। নিজের দক্ষতা এবং নিজেকে তুচ্ছ ভাববেন না। আপনি চেষ্টা না করে কখনো ব্যর্থতার কথা আগের থেকে ভাববেন না। তাই এখন আনন্দের সঙ্গে নিজের ভালো মুহূর্তগুলিকে উপভোগ করুন। যদি আপনি কোন ঋণের আবেদন করতে চান তাহলে আজকের দিনটি খুব শুভ। যদি আপনি কোন কাপড়ের ব্যবসায় জড়িত থাকেন এবং নিজের ব্যবসাকে বাড়াতে চান তাহলে এই ব্যাপারে এগিয়ে যান, আপনি সফলতা অর্জন করবেন এবং ব্যাংকের সঙ্গেও এ ব্যাপারে কথা বলতে পারেন। স্বাস্থ্য, আপনাদের মধ্যে কেউ কেউ আজ হাসপাতাল থেকে ছুটি পেতে সক্ষম হবেন। আপনি ভাল উন্নতি দেখতে পাবেন। আজ আপনার বিরামের প্রয়োজন। সিনেমা দেখুন, বন্ধুদের সাথে ফোনে কথা বলুন বা এমন কিছু করুন যাতে আপনার কিঞ্চিত মনোরঞ্জন হয়। আপনি নিজের ওপর বেশি চাপ বাড়াবেন না। আজ আপনাকে আপনার মনকে বিশ্রাম দেওয়ার দরকার যাতে আপনি কাজ করার ক্ষমতা আর মনোবল আবার ফিরে পেতে পারেন, যা ক্লান্তি আর চিন্তার দরুন আপনি খুইয়ে ফেলেছেন।